প্রচুর মেঘ। তাই আকাশটা দেখার জন্য আপনাদের ভিডিওটা নিয়ে আসলাম। আকাশ কিরকম নীল হয়ে গেছে দেখছেন? আল্লাহ এই ঘূর্ণিঝড় থেকে সবার হেফাজত করুন। শুনতাছি ঘূর্ণিঝড়, আল্লাহ আমাদের এলাকায় হেফাজত করুক যত মানুষ আছে। প্রচুর বাতাস হচ্ছে এবং আকাশ পুরা মানে যে রাগ করে রয়েছে এটা তার প্রমাণ। আল্লাহ আমাদের প্রতি কি বেরাজ নাকি আমি সঠিক জানি না। যদি আল্লাহ বেরাজ হয়ে থাকে আল্লাহ যেন সবাইকে ক্ষমা করে দেয়। বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আর বৃষ্টি হইতেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি হইতেছে। হ্যাঁ, কেমন বাতাস, প্রচুর বাতাস, প্রচুর বাতাস। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আল্লাহ এই বিপদ থেকে সবাই রক্ষা করে, আল্লাহ যেন যত বালা মুসিবত আছে সব যেন দূর করে দেয়। ওর জন্য দোয়া রইল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।